খাদ্য উৎসব উপলক্ষে জলপাইগুড়ি শহরে বর্ণাঢ্য শোভাযাত্রা। দশম জলপাইগুড়ি খাদ্য উৎসবকে কেন্দ্র করে শুক্রবার জলপাইগুড়ি শহরে এক সুসজ্জিত এবং বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। তরুণদল ফুটবল ময়দান থেকে শুরু হওয়া এই শোভাযাত্রা শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। শোভাযাত্রায় বিশেষ আকর্ষণ হিসেবে ছিল 20টি ঢাকের সমন্বয়ে পরিবেশিত মনোমুগ্ধকর লোকনৃত্য। পাশাপাশি 40টি স্বনির্ভর গোষ্ঠীর প্রায় 300 সদস্যার অংশগ্রহণে শোভাযাত্রায় যোগ হয় আলাদা মাত্রা এবং রঙিন আবহ। শীতের আমেজে উৎসবের আনন্দ উপভোগ করতেই 19 নম্বর পৌর ওয়ার্ড কমিটির উদ্যোগে এই খাদ্য উৎসবের আয়োজন করা হয়েছে বলেই জানানো হয়। শোভাযাত্রায় উপস্থিত ছিলেন 19 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর লোপামুদ্রা অধিকারী সহ ওয়ার্ডের বিভিন্ন বাসিন্দারা। উৎসবকে কেন্দ্র করে এলাকা জুড়েই ছিল উৎসব মুখর পরিবেশ এবং ব্যাপক উৎসাহ।
আজকে আপনি কি করছেন?
আমাদের দশমতম খাদ্য উৎসব জলপাইগুড়ি পৌরসভার অন্তর্গত 19 নম্বর ওয়ার্ডে আজকে তার বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে, আমাদের ওপেনিং 21 তারিখে, কিন্তু আমরা বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে আজকে গোটা শহর জুড়ে ঘুরবো। কদমতলা থানামোড় হয়ে আমরা আবার এই তরুণদল খেলার ময়দানে আসবো।
কতগুলো স্টল থাকছে এবার?
এবার সেলফ হেল্প গ্রুপের প্রচুর স্টল, আমরা 9টা দিয়ে শুরু করেছিলাম 2015 সালে, আজকে দশম বর্ষে এসে দেখছি প্রায় 40টা স্টল, সেলফ হেল্প গ্রুপের 40টা স্টল এখানে হবে এবং বিভিন্ন স্বাদের এখানে খাবার, তারা নতুন নতুনভাবে নতুন স্বাদের খাবার এরা নিয়ে আসবে, এখানটায় থাকবে। এছাড়া পিঠে পুলির কিন্তু রকম বাহারি থাকছে, যেমন বিট, গাজর, নানা রকম সবজি দিয়ে কিন্তু এবার পিঠে পুলি বানানো হচ্ছে। এছাড়া তো মাছের প্রচুর আইটেম থাকছে, কাবাব, মানে যে আজকালকার ট্রেন্ড বাচ্চারা যেগুলো খেতে পছন্দ করে, বয়স্কদের জন্য, সবার জন্যই কিন্তু খাবার থাকছে।
আর কি কি অনুষ্ঠান থাকছে এবার?
দেখো, নাচ গান আমরা তো মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান রাখছি, সাথে বাচ্চাদের দেখা যাক আরও অনেক অনেক ধরনের প্রোগ্রাম থাকছে আর কি।
আজই খুলুন ব্যবসার নতুন দিগন্ত টি ডিলারশিপের মাধ্যমে। যোগাযোগ করুন 8514003002 অথবা 8250889475 নম্বরে। মেসার্স সাউ ফার্টিলাইজার এবং অনন্যা টি, আপনার পাশে আপনার উৎসবে।